আড়ংয়ের শাড়ি, বাহারি সব ট্রেন্ডি ফুলদানি, মাত্র 80 টাকায় কারচুপি করা এক বান্ডেল লেস, লেদার স্যান্ডেলস। আপনাদের অনেক পছন্দের চাদরের কালেকশন 300 টাকায় এত সুন্দর একটা ওয়ান পিস এবং ট্রেন্ডি ব্যাগ কালেকশন। নিশ্চয়ই বুঝে গিয়েছেন কোথায় এসেছি। Let's explore Motijheel Holiday Market. আসসালামু আলাইকুম বিউটিজ অ্যান্ড হ্যান্ডসাম জেন্টলম্যান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। শুক্রবার মানেই Motijheel Holiday Market. Motijheel Holiday Market ঢাকার মতিঝিলে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে প্রতি শুক্রবারে সকাল 9টা বা 10টা থেকে রাতের 8টা পর্যন্ত বসে। একদম স্টার্টিং এর জায়গা থেকেই এখন দোকান শুরু হয়ে যায়। আর এই সিরামিকের দোকানটা আমার চোখে পড়লো, এখানে বেশ কিছু কালেকশন ছিল, আমার যেটা ভালো লেগেছে এবং কেনার দরকার ছিল এরকম কয়েকটা জিনিসের আমি প্রাইস জানতে চাই। এবং ওনারা জাস্ট দোকান খুলতেছে তাই অনেক বিজি ছিল। এই যে ট্রেটা দেখলেন, এই ট্রেটার প্রাইস 250 টাকা বলছে। প্রাইসটা ফিক্সড বললো, হয়তো পরের দিকে কমাবে, এখন যেহেতু দোকান ওনারা সাজাইতেছে। চলেন আমরা সামনের দিকে যাই।
কি সুন্দর ফুলের তোড়া নিয়ে বসে। এটা কত? এটা 800 টাকা। কি সুন্দর। আর এগুলি 50 টাকা। এগুলো কি আপনি বানাচ্ছেন?
জি, আমি।
আচ্ছা, পেজ আছে আপনার?
হ্যাঁ, পেজ আছে।
পেজটা আমাকে দেখাবেন।
আমাদের কাছ থেকে নেন নাই। ফুল কোনটা নিতে? ফুল আমার বাইরে বাইরে নিয়ে নিচ্ছে। ভাইয়া, এরা কই যায়? আবার কই দিবেন? এটার ভিতরে আমাদের গাড়ি রেখে খুললা ঢুকেন, আগে খোলেন, খুললা ঢুকেন আগে।
পেজ না অনলাইন অর্ডার নিয়ে থাকেন?
গাড়িটা ভিতরে ঢুকে যেত। ওরা দেন, ওরা
Thank you.
রাস্টিকা নামের এই শপটা উনি ঠিক পোস্ট অফিস হাই স্কুলের পাশেই বসে। আপনারা ফেসবুকে সার্চ করলেও পাবেন। এত সুন্দর সুন্দর ওনাদের কাছে এরকম শোপিস, ফুলদানি আরো অনেক কিছু পাওয়া যায়। চলেন আমরা একটু দেখি দাম কেমন।
এটা কত ভাইয়া?
এটা পুরোটা 230 টাকা, আর যদি নিচে ট্রে বাদ দিয়ে নেন তাহলে 180 টাকা।
বিল লেখো।
আর এই যে এই সেটটা
এটা কমলাটা
কি সুন্দর।
ওটার সঙ্গেই দিব।
এরকম ট্রে পাওয়া যাবে।
কত? আল্লাহ ভাঙতে দেন।
না, এই যে 50 টাকা।
মাত্র 500 টাকা ভাঙতে দিলাম।
ঠিক পাশের এই শপটাতে সব ক্রোকারিজ আইটেম, সিরামিক আইটেম এগুলি সেল করছিল। এই দোকানটা আমি খুব ডিটেলিং এর সাথে আপনাদেরকে মেরাদিয়াতে দেখাইছিলাম। আর এইখানে 50 টাকা করে এই ওয়াটার পটগুলি সেল করতেছিল, জাস্ট 50 টাকা। সো কেনার সময় দেখে নিতে পারেন।
না, প্লাস্টিকের
অনেক আপুরা প্রায় কমেন্ট করেন যে হলিডে মার্কেটে কি মাটির জিনিসপত্র পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায় মাটির জিনিসপত্র। আরো ডিটেলিং এর সাথে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। মাটির জিনিসপত্রের প্রায় 3টার মতো শপ আছে।
এই আমার এই তিনটা। আর এটা
এখন চলেন মূল মেলায় প্রবেশ করি আমরা। আচ্ছা, আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিয়েন যেন আমার সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের ফিডে চলে যায়।
এটা I guess কাজে দেবে, ওই যে ওইটার মধ্যে।
এখানে যতগুলি বান্ডেল বান্ডেল লেস দেখতে পাচ্ছেন এগুলি 80 টাকা করে, আর ওনার পায়ের কাছে যে লেসগুলি আছে ওইগুলি আবার 50 টাকা করে। আর এখন যে ব্ল্যাক কালারের লেসটা দেখাচ্ছি ব্ল্যাক এন্ড গোল্ডেনের মধ্যে, এটা 30 টাকা গজ বলতেছিল, এটা গজ হিসেবে সেল করবেন। আর এই যেরকম প্যাকেট দেখতেছেন, আরো অনেক বড় বড় প্যাকেটেরও ছিল যেগুলি মাত্র 50 টাকা প্যাকেট ছিল। এই লেসটা এত সুন্দর ছিল, কারচুপি ওয়ার্ক করা ছিল। এইগুলি মার্কেটে প্রায় 280-300 টাকা গজ, এখানে মাত্র 80 টাকা। আবার এটাও কারচুপি করা ব্ল্যাক কালারের একটা লেস, যেটার মধ্যে কাঠদানা দিয়ে কাজ করা আছে, এগুলির প্রাইসও এখানে মাত্র 80 টাকা ছিল। আমার যেই লেসটা দরকার ছিল সেটা আমি নিয়ে নিয়েছি। এটা দিয়ে কি কাজ করব সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন। এখন চলেন মেলাতে যাই ভেতরের দিকে এবং আরো কি কি আছে আপনাদের সাথে নিয়ে আমি এক্সপ্লোর করি। একটু বলে নেই, প্রায় 10:30 11টা থেকে কিন্তু ভিড় বেড়ে যায়।
কত করে দাম?
550।
550।
লেদারের মধ্যে।
এই ব্যাগের দোকানটা দেখে আমি খুবই কিউরিওসিটি নিয়ে সামনের দিকে যাই এবং আমার দূর থেকে মনে হয়েছে অনেক ভালো ভালো ব্যাগ হবে। তো এই ব্যাগটার প্রাইস যখন জিজ্ঞেস করি বলে 300 টাকা। তবে 300 টাকার ব্যাগে একটু ঝামেলা অবশ্যই আছে। এই টাইপের আরো অনেক ব্যাগ আছে, বেশিরভাগ ব্যাগের প্রাইসই 300 টাকা বলতেছিল। আমি বলবো কেনার সময় ভালো করে দেখে চেক করে তারপর নিবেন। বেশিরভাগ ব্যাগেরই কিন্তু টেম্পার নষ্ট ছিল।
200 টাকায় শাড়ি, 200 ওটি প্যাকেট নিতে
লেফট সাইডের এই চাদরের দোকানগুলিতে চাদরের প্রাইস কিন্তু 800 টাকা থেকে স্টার্ট হয় এবং চাদরের কোয়ালিটি খুবই ভালো, কালার গ্যারান্টি পাবেন। সুন্দর সুন্দর চাদর আপনারা 1050 টাকার মধ্যে কিনতে পারবেন। বেশিরভাগ সুন্দর চাদরগুলির প্রাইসই 950, 1050। এবারে আপনাদেরকে খুবই গর্জিয়াস একটা শাড়ি দেখাবো। পাশের ভাইটা এই শাড়িটা দেখতেছিল, ভেলভেটের পুরো আঁচলটা ছিল আর ভেতরটা ছিল মেবি জুট কটনের মধ্যে কারচুপি ওয়ার্ক করা ছিল। শাড়িটার প্রাইস 2000 টাকা বলতেছিল। এখন দেখেন হাঁটা মুশকিল হয়ে যাইতেছিল, কারণ এত পপুলার একটা মানে স্ট্রিট মার্কেট এটা, যে প্রতি শুক্রবারে প্রচুর ভিড় হয়ে থাকে এখানে। আর এগুলি কিন্তু জয়পুরি গজ কাপড়। আমি এই লেনটা আপনাদের এর আগের বারও দেখাইছি। এখানে যাচ্ছি আমি এই ব্যাগের দোকানটার জন্য। মেরাদিয়া হাটেও দেখাইছি এবং হলিডে মার্কেটে এর আগেও আমি একটা দুইটা ভিডিওতে আপনাদের দেখাইছি। খুব সুন্দর সুন্দর ভালো ভালো ব্যাগ বিক্রি করে রিজনেবল প্রাইসে, কিছু কিছু একটু বেশি প্রাইসে মনে হয়।
1000। আর এটা কত দিবেন?
200 টাকা নাই, ভাঙি আর কেমনে দেয়? 800 টাকার মধ্যে কেমনে?
500 দিয়ে আপনার
না, 500 দিলেও হবে না, আমার নাই নাই নাই, 300 নাই, 200 আছে। যদি কম রাখেন তাই যাচ্ছে।
এই জায়গাটা ফুটপাতের উপরের দিকে পড়ছে, একদম মতিঝিল আইডিয়াল স্কুল এন্ড কলেজের একদম লাইন ধরে। আর এই দোকানগুলি ফিক্সড দোকান, এগুলি আপনারা সারা সপ্তাহেই পাবেন। আর অনেকগুলি সিরামিকের দোকান আমি দেখছি এই লাইনের মধ্যে।
আর এটা কত?
300 বেশি 250 নিতে পারবেন। মোবাইল করবে তো হাতে না, এটা বড় আছে। তালা আছে আরো।
ওই সাইডে কি আছে? এখানে তো
মেডিসিন আছে।
এটা কত ভাই?
250।
250। এটা খুব সুন্দর না? প্লেট গুলি কত করে?
কোনটা নেবেন আপা?
এই যে এটা।
250 টাকা, এটা 220 টাকা।
না।
শুক্রবারে দোকানে বসে, শুক্রবার ছাড়া হয়।
আচ্ছা আচ্ছা। ও, এই জায়গাটা তো এমনিতে স্কুল খোলা থাকলে বসা যায় না? ও, তাহলে আপনি প্রতিদিনই থাকেন বলতে গেলে।
হ্যাঁ, হাতে দিয়ে একদিন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কত রাখতেছেন?
এগুলো তো এমনি দাম চাইলে 1050।
এক দেওয়ার দামটা বলে দেন।
800 টাকা।
800 টাকা না?
কাবার নিচে আছে।
দুইটা কভার। এটাও দেখাবেন, খুব সুন্দর। এটার কাপড়টাও ভালো।
সুতি কাপড়, কাপড়ের উপরে করা হয়।
এটা সুন্দর। এটার দাম একই দাম? ঠিক আছে। এই যে আরো অনেক আছে।
সুন্দর এটা।
এই যে এটা সাদা ব্লু আছে। খুব সুন্দর। দুইটা করে মাথার বালিশের কভার থাকবে। খুব সুন্দর।
আপনি অরেঞ্জ কালারটা হালকার উপরে ভাগের মধ্যে তুলে রাখা যাবে, এটা সুন্দর ইউনিক এটা। এটাও সুন্দর, এটা একদম ইউনিক কালার। যারা সাদা মানে বিছাতে চাইতেছে না, এই যে খুব ভালো কাপড়, ফ্যাব্রিক অনেক ভালো। 800 টাকা তাই না? কত টাকা করে ঠিক আছে। আর এমনিতে প্রতিদিন মোটামুটি থাকেন, আর শুক্রবারে তো থাকেন।
কি আছে?
500 400। খুলে দেখুন
এবারে চলেন আপনাদেরকে আড়ংয়ের শাড়ি দেখায়। মতিঝিল হলিডে মার্কেটে আসলে কিন্তু আপনারা আড়ং এক্সক্লুসিভ শাড়িও দেখতে পাবেন।
আমরা বানাচ্ছি, আপনারা বানাইছেন।
একদম
খুব সুন্দর। ব্লাউজ পিস তো নাই না?
1000 টাকা বেশ করবে।
এই সাইডে দেখি
400 টাকা পুরো আরামে।
দুইটা খুশি, ওটা শাড়ি নেই, 200 টাকা শাড়ি নেই।
না ভাইয়া, পুরো ভাই
ফ্রেশ আছে।
এটা কিনতে পারি না 200 টাকা, কি কর শাড়ি নেই।
300 করে রাখছি।
আচ্ছা বাসেন কয়টা নেবেন?
জর্জেট নিতে পারবেন, এগুলো 600 টাকা একদম।
এটা তিনটা কালার আছে, তিনটা কালার। এটা এই যে আরেকটা কালার,
কি কি কালার আছে দেখি?
এই যে এটা, এটা উল্টা ভাই, এটা
আরেকটা কালার।
এই যে ছিঁড়া ফাটা বিচ্ছি না আপনি দেখে নেন, সমস্যা নাই। আপনি ছিঁড়া ফাটা বিচ্ছি না, বিশ্বাস করে নেন আর দেখেন না, সমস্যা নেই। এই যে একটা আছে এই যে আরেকটা
শাড়ি দেখবেন, জর্জেট শাড়ি, সিল্ক শাড়ি আপা। এটা দেখিয়ে দিতে পারবেন। এই যে জর্জেট কে চাইলো?
এই যে আঁচল।
আড়ংয়ের শাড়ি দেখতে দেখতে ঘড়িতে প্রায় 12টা বাজছিল এবং আপনারা ভিড় দেখতে পাচ্ছেন কি পরিমাণে ভিড় বেড়ে গেছে। এখন চলেন আপনাদেরকে পালাজো কালেকশন দেখাই। এই পালাজো গুলি 100 টাকা এবং 150 টাকা করে পার পিস। এগুলি আমার নেওয়া হয়েছে, ভালোই আছে। জাস্ট একটু বাসায় নিয়ে যদি সেলাই দিতে পারেন তাহলে আরো ভালো টিকবে, কটনের মধ্যে হয়। আর এই যে দেখেন উনি কিন্তু can can sell করতেছে, 40 টাকা গজে can can sell করতেছিল। দেখলাম যে ভালোই সবাই নিচ্ছে। আর এই বার্ন্ট অরেঞ্জ কালারের ফ্যাব্রিকটা সুইট ভেলভেট বলে, খুবই ভালো ফ্যাব্রিক এটা, 100 টাকা গজ। কালারগুলি একদম স্কাই ব্লু টাইপের কালার ছিল আর ওরকম একটা কালার, আর অন্য কোনো কালার ছিল না, তাহলে আমি নিয়ে ফেলতাম। আর এই চিতাবাঘ প্রিন্টের ফ্যাব্রিকটা খুবই সুন্দর ছিল, এটা দিয়ে যদি শাড়ি করা যায় তাহলে তো খুবই জোস লাগবে। 80 টাকা গজ বলছে, 3.5 হাত বহরের। আর এরকম টুকরা কাপড়ও আছে ওনার কাছে, দরদাম করে নিতে পারবেন। আর এই ক্রক্স কালেকশন গুলি আমি গাউসিয়া মার্কেটের থেকে অলরেডি আপনাদের দেখায় ফেলছি। এখানে 400 টাকা করে প্রাইস ছিল। এইগুলা সব সেম ক্যাটাগরির মধ্যেই ছিল, কেনার সময় দেখে কিনবেন। বড়দের সাইজের গুলি 450 টাকা করে ছিল।
ভাই, এটা কি 56 সাইজ হইব?
ধরে দেখছেন পুরোটা হাতে কাছে 26। তবে নিলে প্রাইস বলতে পারেন কত দিবেন?
ভাইয়া।
ডাইনিং এ বলেন,
হ্যাঁ, যে কোনো কিছুই করা যায়।
বাচ্চাদের শীতের কালেকশন নিয়ে কিন্তু অলরেডি আপনাদেরকে অনেক কিছু দেখায় ফেলছি, আজকেও দেখাচ্ছি কারণ এগুলি অনেক কিউট ছিল। 150 টাকা করে পার পিস ছিল, বিভিন্ন সাইজের আছে এবং সব সাইজের প্রাইসই 150 টাকা করে। আর এইগুলা বেশ সুন্দর, বাবুদের পরলে সুন্দরও দেখা যাবে। আপনারা প্রায় 10 বছরের বাচ্চাদের সাইজে কিনতে পারবেন। এখন আপনাদেরকে ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো, বেশ ভাইরাল একটা ড্রেস, হানিয়া আমির বাংলাদেশে আসার পরে যে পরছিল, আহসান মঞ্জিল রাফসানের সাথে যে গেল ওই ভিডিওটার মধ্যে এই ড্রেসটা পরা ছিল। এখানে 1200 টাকা। এই ড্রেসটা অবশ্য না, ওইটা একটা ডিজাইনার ড্রেস ছিল, ওইটারই ফেক ভার্সন, এটা কপি ভার্সন। আর এই জুতার দোকানটার মধ্যে সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়, তবে খুব একটা ইন্টারেস্টিং কিছু আমি দেখি নাই ওই দিন, তাই আপনাদের তেমন ভালো করে আমি দেখালাম না। চলেন সামনের দিকে যাই, দেখি আরো কি কি দেখা যায়। এবার চলেন আপনাদেরকে খুব সুন্দর সুন্দর লেটেস্ট একদম ট্রেন্ডি যে লেসগুলি পাওয়া যাচ্ছে সেগুলির কালেকশন দেখাই।
এটা হেল হয়ে যাইবেন।
এই লেসগুলি কিন্তু মার্কেটে একবারেই নতুন, গাউসিয়া মার্কেটে গেলে আপনারা এই টাইপের লেস অনেক দেখতে পাবেন। এগুলি প্রাইস 80 টাকা গজ, কিন্তু মার্কেটে কিন্তু 80 টাকা গজ না, আরো বেশি। আর এটার বেশ কয়েকটা ভ্যারিয়েশন ছিল, সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এটার প্রাইসটা 80 টাকা গজ কেন? কারণ এটার মধ্যে কিন্তু কারচুপি ওয়ার্ক করা এবং খুব সুন্দর করে টিস্যু বা নেট ফ্যাব্রিক দিয়ে ডিটেইলিং করা আছে। আর এই লেসটা আমি নিয়ে নিয়েছি।
কি সুন্দর না?
ফুল দেখাবেন না এগুলা? সাদাই দেখি।
সকালে একদিন আইছিল, আয়া ভিডিও দেখে 800 টাকার মাল নিছে।
তাই দেখছেন, এটা তো আর বলেন না, বলেন আমি কি, তার মধ্যে আবার এখন আসতেও পারি না বেশি।
আমি নাম করে ভিডিও দিচ্ছি আমি।
এই এটা শুনুন,
বুঝলি দেখো।
রিজিকের মালিক আল্লাহ।
আগে আসলো মাল আগে ঠিক আছে না বাবা, মনে হয় কিছু করে।
ও মানুষ নজর দেয়। আরে বিসমিল্লাহ বললে আল্লাহর নাম বললে দোকান খুলবে।
এই লেসটা দেখেন, এটা একটা বাটারফ্লাই শেপের মধ্যে, একদম পুরোটা বাটারফ্লাই এর মধ্যে পার্ল দিয়ে কারচুপি ওয়ার্ক করা ছিল। এগুলি 80 টাকা গজ, যেহেতু কারচুপি লেস এগুলির প্রাইস 80 টাকা গজ। আর যদি কোয়ান্টিটি বাড়িয়ে নেন তাহলে প্রাইসটা কিছুটা কমায় রাখবে, তবে মার্কেট থেকে অনেক কম প্রাইসে কিনতে পারবেন। আর ওনার কাছে লেসের প্রাইস 20 টাকা থেকে স্টার্ট করে আপনারা হাইয়েস্ট 80 টাকার মধ্যে পাবেন। এই লেসটা আমার কাছে আছে এবং আরো 2 গজের মতো আমার দরকার ছিল, তো পেয়ে গেছি, তাই আমি এটাও নিয়েছি। আর ওনার থেকেই কিন্তু বেশিরভাগ আমি লেস কিনে থাকি। এই যে এই লেসটাও কারচুপি ওয়ার্ক করা।
মতিঝিল আইডেন্টিটির সামনে বিল্ডিং এর পাশেই রং সাইডে, ঠিক আছে?
আপনার নাম?
আমার নাম রাসেল।
রাসেল ভাইয়ের লেটেস্ট
জি, আরে রাসেল ভাই রেসিপি দোকান বললে হবে।
এই যে ওভারব্রিজটা
12 করে। হ্যাঁ, হবে না। এত বলা লাগে না, বলছে পারলে দিয়ে দিতে মামু এই জায়গায়।
300 জামাগুলো 300, জামাগুলো 300, সিঙ্গেল গুলো 300, সেট গুলো 400, সিঙ্গেল গুলো 300, সেট গুলো 400, সিঙ্গেল গুলো 300। সেট আছে, অনেক সেট আছে, সবই সেট, বেশিরভাগই সেট। আমার এই যে সেট, এই যে লিলেনের সেট আছে 400 টাকা। এই যে সেট আছে, এই যেটার সাথে সেট আছে, পায়জামা আছে, এই যেটার সাথে, এর সাথে পায়জামা আছে, এই যে পায়জামা,
এটাও সেট।
এটাও সেট, এটার সাথে পায়জামা আছে। 50 করে এগুলো গেঞ্জি গুলো, লেডিস গেঞ্জি গুলো 50, লেডিস গেঞ্জি গুলো 50। এই যে টপস গুলো খালি 50, টপস গুলো খালি 50, এই যে টপস গুলো 50, 300, 300, 300, এই যে 300, 300, 300। ছোট লাগে ছোট দেবো, বড় লাগে বড় দেবো।
আপনারা অনেকেই অলমোস্ট এভরি ভিডিওতে কমেন্ট করেন যে মতিঝিল হলিডে মার্কেটে যাওয়ার পারফেক্ট টাইম কোনটা। আমি কিন্তু সবসময় বলি আপনাদেরকে যে সকাল 11টার মধ্যে চলে আসবেন এবং জুম্মার নামাজের যে হাফ অ্যান আওয়ার টাইমটা থাকে ওই টাইমটা মোটামুটি অনেকখানি ফাঁকা থাকে। এই ড্রেসটার প্রাইস, এটা একটা থ্রি পিস ছিল, 1350 টাকা প্রাইস।
দাম
150, 150। দামের মাল কমে লন, দেখা লন, বেচা লন, দেখা লন, বেচা লন, 150 করে লন।
আমি তুলে দিয়ে একটা লন।
দেন নেন, খালি 700, খালি 700 নেন।
আমি আপনার সেটা দিয়েছি।
দেন দেন, কাজ করা, পুরো কাজ করা, খালি 700। ভাই আপনি সালোয়ার কামিজ,
কোরআন শরীফের কাবা, নামাজের হিজাব।
ইনার সালোয়ার কামিজ
50 টাকা গজ।
এই একসাথে করতে হবে, একসাথে ঘুরতে হবে, একসাথে ঘুরতে হবে, ঘুরতে হবে।
প্যান্টের কোমর।
সে তো ভালো রাস্তা সব লাগবে।
350।
মতিঝিল হলিডে মার্কেটের অনেক ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে এবং যেহেতু আমি রেগুলার যাই তাই আপনাদের জন্য প্রতি সপ্তাহে হলিডে মার্কেটে কি কি প্রোডাক্ট নতুন এসছে, কি কি পাওয়া যাচ্ছে অ্যান্ড স্পেশালি নেক্সট ভিডিওতে উইন্টার কালেকশনগুলি আমি ডিটেইলের সাথে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তবে আরেকটু জানিয়ে দিচ্ছি, এখন কিন্তু প্রতি শুক্রবারে এরকম মিছিল মিটিং হচ্ছেই, তাই সময় বুঝে তারপর বের হবেন। আর আমার এই ড্রেসটার টিউটোরিয়াল কিন্তু অলরেডি চ্যানেলে আছে, আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। আজকে তাহলে এ পর্যন্তই। আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching.